নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। কাল অর্থাৎ কুড়ি তারিখ হাওড়া জেলার parliamentary election. আজ উনিশ তারিখ আমাদেরকে যেতে হয় ভোটের জন্য, ভোট নেওয়ার জন্য যেতে হয় পি মাইনাস ওয়ান ডেতে। এবং আজকে আমরা ডিসিআরসিতে গিয়ে রিপোর্ট করব, সেখান থেকে বিভিন্ন জিনিসপত্র কালেক্ট করব, ভোটের সরঞ্জাম, মেশিনপত্র, এবং কাল আমরা ভোট নেব। প্রায় দশ বছর ধরে বিভিন্ন ভোট নিচ্ছি, বিভিন্ন ভোটের ডিউটি করছি, বিভিন্ন রকম ভালো মন্দ অভিজ্ঞতা হয়েছে। এবছর দেখা যাক কেমন অভিজ্ঞতা হয় এবং তোমাদের সকলের সাথে শেয়ার করবো। যাই হোক, প্রচণ্ড ভ্যাবসা গরম, দেখতে পাচ্ছেন ভিডিও এইটুকু করতে করতে আমি পুরো ঘেমে যাচ্ছি, জানি না সারাদিনটা কেমন কাটবে। যাই হোক, সকলে ভালো থেকো এবং কুড়ি তারিখ যারা হাওড়া জেলার মানুষজন তারা কিন্তু অবশ্যই ভোট দেবে। চলো টাটা। স্টেশনে চলে এসেছি, প্রচণ্ড ভ্যাবসা গরম আজকে, রোদ ওঠেনি, মেঘলা হয়ে আছে, বাট এত গরম, বৃষ্টি বৃষ্টি হওয়ার সম্ভাবনা হয়তো আছে। দেখা যাক কখন ট্রেন পাই। গরমে বেশ কষ্ট হচ্ছে, সারাদিনটা খুব বাজেভাবেই কাটবে বুঝতে পারছি। আজ আর বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, ট্রেন তাড়াতাড়ি চলে এসেছিলো। ট্রেনে করে আমরা চলে যাব হাওড়া। হাওড়াতেই আমাদের হয়েছে ডিসিআরসি। নেমে পড়েছি ট্রেন থেকে, প্রচণ্ড রোদ। ওদিকে আমাদের ওদিকে যেমন মেঘলা হয়েছিল কিন্তু গরম ছিল, এদিকে আবার প্রচণ্ড রোদ। যাচ্ছি হেঁটে হেঁটে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গরমে, প্রচণ্ড রোদ। এত গরমে আর রোদে হাঁটা সম্ভব হলো না। সামনে একটা টোটো দেখতে পেয়েছি, টোটো করেই যাব। আমাদের স্কুলটা অর্থাৎ সেন্ট থমাস চার্চ স্কুলটা হাওড়া ময়দানের কাছে, তো খুব বেশি দূরে নয় হাওড়া থেকে। যাওয়ার সময় হাওড়া দিয়েই আসছি, আসার সময় ভাবছি টিকাপাড়া হয়ে আসবো। তো টোটো করে আমরা চলে যাচ্ছি আমাদের ডিসিআরসিতে। সেন্ট থমাস স্কুলে আমাদের ডিসিআরসি হয়েছে, তো চলে এসেছি ময়দানের এখানে। এখান থেকে হেঁটে বাকি রাস্তাটা যাব, কারণ এদিকে আর টোটো গাড়ি ঢুকতে দিচ্ছে না, যেহেতু ভোটের জন্য এখানে অফিস হয়েছে বলে। সেন্ট থমাস চার্চ স্কুলে আগে কখনো আসিনি, প্রয়োজন পড়েনি, এই প্রথমবার যাচ্ছি। স্কুলের বাইরে থেকে ব্যারিকেড করা রয়েছে রাস্তার ধারে ধারে, এবং এই যে লিস্টগুলো দেখছেন এখানে যত ভোট কেন্দ্র বা বুথ রয়েছে সেই লিস্ট দেওয়া আছে। এসে দেখলাম যে স্কুলের মধ্যে যেখানে ডিসিআরসি অর্থাৎ ডিপোজিট কাউন্টার এবং রিসিভিং কাউন্টার আছে, সেখানে প্রচুর মানুষজন রয়েছে, প্রচুর সরকারি কর্মীরা এসছে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে। তো তারা তাদের ভোটের সরঞ্জাম তাদের ডিপার্টমেন্ট থেকে তাদের যে নাম্বার, পোলিং স্টেশন নাম্বার দেওয়া আছে সেখান থেকে কালেক্ট করছে এবং প্রচুর মানুষজন দেখছেন বসে আছে। সবাই বিভিন্ন ডিপার্টমেন্টের সরকারি কর্মী, কেউ স্কুলের, কেউ ব্যাংকের, কেউ পৌরসভা, কেউ কলেজের টিচার। তো এরকম প্রচুর মানুষজন এসছে। এক একটা টিমে চারজন করে থাকে, একজন প্রিসাইডিং অফিসার, একজন ফার্স্ট পোলিং, সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং। অনেকেই এখানে বসেই তাদের কাজ কিছুটা করে নেয় যাতে কাজ এগিয়ে থাকে, কারণ অনেক ফর্মস থাকে, সে সমস্ত ফিল আপ করার ব্যাপার থাকে।
অফিসারের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনি আপনার সেক্টর অফিসারের সাথে যোগাযোগ করুন।
স্কুলটা কিন্তু বেশ বড়, অনেকখানি জায়গা নিয়ে স্কুলটা, এবং ভিতরের পরিবেশটাও খারাপ নয়, অনেক গাছপালা বসানো রয়েছে, সুন্দরভাবে সাজানো গোছানো দেখতে পাচ্ছেন, বেশ ভালো স্কুলটা কিন্তু।
প্রথমে ডিসিআরসিতে এসে জিনিসপত্র, ভোটের বিভিন্ন মেশিন, কাগজপত্র, ফর্মস যা রয়েছে সেগুলো কালেক্ট করতে হয়। তারপর আমাদের পার্টিকুলার বাসে করে, যে বাসে হয়তো তিনটে কি চারটে বুথে পাঠানো হবে আমাদের, সেই বাসে করে সকলকে যেতে হয়। তো অনেক সময় সারা দিনটাই লেগে যায় এখানে জিনিসপত্র নিতে, এবং তারপর বাসে প্রতিটা পার্টি এসে বাসে একসাথে হবেন, তারপরে বাস ছাড়বে। তো অনেকটা দিনই এখানে কেটে যায়। এইভাবেই আগের দিনটা কাটে এবং ভোট কেন্দ্রে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে যায়, কারণ এতগুলো মানুষ একসাথে যাবেন, জড়ো হবেন, তো প্রসেস হতে টাইম লেগে যায়। কিন্তু পোলিং অফিসারদের যথেষ্ট দায়িত্ব নিয়ে ভোটটা করাতে হয় এবং প্রতিটা জিনিস যেমনভাবে নেওয়া হয়েছিল তেমনভাবে সঠিকভাবে ফিল আপ করে সই করিয়ে তবে জমা করতে হয়। এই প্রথমবার আমার রিজার্ভে ডিউটি এসেছিলো। রিজার্ভের পোলিং অফিসারদের তখনই ডিউটি আসে যখন কোনো পোলিং অফিসার অসুস্থ হয়ে যান বা এমার্জেন্সি কোনো ডিউটি আসে। এবারে তেমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি বলে আমাকে সরাসরি ভোট কেন্দ্রে যেতে হয়নি। এবারে ভোটের অভিজ্ঞতাটা একদম অন্যরকম হলো। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন টাটা, সকলে ভালো থাকুন।